নামাজ পড়তে চান না। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহু আকবার। কিয়ামতের কঠিন ময়দানে এদের শিয়ালকোল, এই শিয়ালকোলে কতগুলো যুবক আছে আজকের মাহফিলে হয়তো জানতে পারলাম না। কিয়ামতের ময়দানে হাসরে আল্লাহ শুধু শিয়ালকোল না, শুধু সিরাজগঞ্জ না, শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবীর মানুষকে এক ময়দানে আল্লাহ হাজির করবেন। করার পরে কোনটা নামাজি আর কোনটা বেনামাজি, আমি যদি এখন আমার স্যারকে যদি বলি, স্যার এখানে কে বেনামাজি আপনি একটু বের করে দেন, স্যার পারবে? আমি পারবো? ওসব ভাই পারবে? পারবে না। It is very difficult, বড় কঠিন। কিন্তু আল্লাহ এমন একটা সিস্টেম করবেন, এক সিস্টেমে নামাজি আর বেনামাজি সেকেন্ডের ভিতরে পার্থক্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। যারা বেনামাজি আছে ওরা মনে মনে বলছে, হুজুর আল্লাহ যতই পার্থক্য করুক, জীবনে কত ফাঁকা মাঠে গোল দিলাম, আল্লাহ টের পায়নি। হ্যাঁ, ফাঁকা মাঠে গোল দিয়ে আল্লাহ টের পায় না। কিয়ামতের ময়দানে কোরআন দলিল দিচ্ছে, আল্লাহ পাক তার পায়ের কাপড়টা আল্লাহ হালকা একটু তুলবেন, তার মানে আল্লাহর পণ্যে কাপড় থাকবে। কেমন কাপড় থাকবে এটা রব ভালো জানেন। পায়ের গোসার কাপড়টা তুলে আল্লাহ বলবে সেজদা করো। যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত সেজদা করছে সবাই সেজদায় চলে যাবে। আর যারা শুধু শুক্রবার, শুধু ঈদের নামাজ, আর কোনো নামাজ নাই, এরা চিন্তা করবে দুনিয়ায় কত ফাঁকা মাঠে গোল দিলাম, আজকে মারিয়ে দেবো, মানে ওনাদের সাথে আজকেও আমরা সিজদায় দেবো। না না না, খাশিআতান আবসারুহুম, চক্ষু উল্টে যাবে, তারহাকুহুম দিল্লা, লাঞ্ছনা গঞ্চনা নিয়ে তারা তো সিজদা করতে পারবেই না, অথচ দুনিয়াতে কত সুযোগ ছিল, ঠিক না? সবাই উল্টা হয়ে পিছনে পড়ে যাবে। আল্লাহ বলবে দেখ সব ভেজাল মাল, বেনামাজি ধর ঠেসে। আল্লাহ বছরে বলেন, কি মনে হয় আল্লাহ ধরবে না? দুনিয়ায় খালি পুলিশ ধরে, আল্লাহ ধরবে না? কিয়ামতে আল্লাহ ধরবে। চার ভাবে আল্লাহ গ্রেফতার করবে। মারহাবা জোরে কর, কয় ভাবে? চার ভাবে আল্লাহ গ্রেফতার করবে। وترى المجرمين يومئذ مقرنين في الأصفاد سرابيلهم من قطران وتغشى وجوههم النار একটু জোরে বলেন না আল্লাহু আকবার। সূরা ইব্রাহিম কোরআনুল কারীমের 13 নম্বর পারার শেষ নম্বর পৃষ্ঠার শেষ নম্বর রুকুন আয়াতে কারিমা 49 50। ওয়া মানে এবং তারা মানে নবী আপনি দেখতে পারবেন আল মুজরিমিন, যারা বেনামাজি, যারা ডাকাতি, যারা জালেম, যারা অত্যাচারী, আল্লাহর কথা মানে নাই, ও নবী আপনি তাদেরকে দেখতে পারবেন ইয়াউমাইযিন, সেই দিন, মুকাররানিন, খুব কঠিন ভাবে বাঁধা রয়েছে, ফিল আসফার, বেরি দিয়ে, জাহান্নামের শিকল দিয়ে, রশি দিয়ে মাজার সাথে বাঁধা থাকবে, ধরার পরে অ্যারেস্ট করবে, করে মাজায় রশি দিবে। মজার ব্যাপার হলো তাফসিরে এসেছে এই জাহান্নামের রশিটা এই এক চোরের সাথে আর এক চোর, সিরাজগঞ্জের চোরের সাথে কুষ্টিয়ার বড় চোর, নাম বলা লাগবে নাকি? এমনি মানুষ চেনে কোন চোর, এই চোর ওই চোর সব চোর একদিকে, সুন্নিগুলো তারাও থাকবে, বেনামাজি তারাও থাকবে, এরকম বাধা হবে। ছোটবেলায় আমরা দেখতাম, ভাইও দেখছেন, এক গরুর সাথে আর এক গরু, তার সাথে আর এক গরু দিয়ে যে ধান যেন কি করতো, হ্যাঁ মলন দিত গো, মলন দেবে, মলন। আল্লাহ আকবার জোরে বলে। নামাজ পড়বেন না, সবগুলো একসাথে বাঁধা হবে, সাবধান হয়ে যান। আল্লাহ রহম করুক, জোরে বলে না আমিন। ভাই না আমার, যারা আল্লাহ তাআলাকে ভয় করে কোরআনের মাহফিলে বসে আছেন, আল্লাহ বলে গোলাম খালি হাতে ফেরত দেব না, তিনটা পুরস্কার দেব মিনিমাম, অনেকগুলো আছে, তিনটা দেব। এক, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহর ঘোষণা সূরা আরব 96 নম্বর আয়াতে কারিমা। ওয়া মানে এবং লাউ মানে যদি, আন্না মানে নিশ্চয়, আহলাল কুরা মানে আপনার গ্রামের লোকেরা, আমানু যদি ঈমানওয়ালা হয়, ওয়াত্তাকাউ আর যদি আমি আল্লাহকে ভয় করে, লাফাতাহনা আমি আল্লাহ অবশ্যই বের করে দিব, আলাইহিম তাদের জন্য বারাকাত, যত বরকত লাগবে আমি আল্লাহ সমস্ত বরকত বের করে দিব। সুবহানাল্লাহ। কি লাগবে? হুজুর মোটরসাইকেল একটা আছে, আরো একটা লাগবে। যুবকদের আশা, ঠিক কি না? সব যুবকের মনে আশা, একটা ছিঁড়া প্যান্ট থাকবে নাকি, শীত পরে জামা থাকবে ছিঁড়া, গেঞ্জি থাকবে ছিঁড়া, কেউ হাফ প্যান্ট পরবে, বড় একটা R15, এর উপরে কি মোটরসাইকেল বেরিয়েছে যুবকরা বলো তো দেখি? হ্যাঁ, আমাকে তো ছোট গাড়িও ছাতা নামও জানি না, রয়্যাল। আচ্ছা শোনে একটা গল্প করি এক মিনিটে। একটা যুবক তখন নতুন পালসার বের হয়েছে, গরমকালে ওই জামা গাইতে শার্ট গাইতে গাড়ি চালাচ্ছে।
তো জামাটা ফুলে যাচ্ছে বাতাসে, তো কই যে তো ঝামেলা হচ্ছে, তো জামা খুলে বোতাম পিছনে লাগাই দিছে। এরপরে স্টার্ট দিছে, কিছু দূর যাওয়ার পরে বড় বিট, ও যে গতিতে আছে বিটে কাজ করে নাকি ব্রেক ধরলে কাজ করে নাই, বিট থেকে উল্টে ছিটকে পড়ে গেছে। কিছু মুরব্বী গিয়া বলছে তাড়াতাড়ি ধর, মাথা ঘুরিয়ে গেছে, মাথা ঘুরিয়ে গেছে নাকি? ও তো ইচ্ছা করে শার্ট ঘুরেছে, মাথা ধরে যেই চাপ দিছে, বলছে চাচা আল্লাহর কসম মাথা ঘুরেনি জামা ঘুরেছে। কত মাথা ঠিক নেই, চুপ থাক। উল্টা চলবেন না, উল্টা চললে অসুবিধা আছে না নাই? ভাইরা, আল্লাহ কি বরকত দিবে? মনে করেন যে আপনার একটা জমিন আছে 1 বিঘা, বরকত আল্লাহ আর 1 বিঘা দিবেন, সেখান থেকে আর 1 বিঘা দিবেন, একটা বরকত। কিন্তু তিন জমিনে কোনো জমিনে ভালো ফসল হয় না, আপনার জমিন একটাই, এই জমিনে আপনার একই বছরে 6 রকম ফসল করেন, কোনো টাকা খুব বেশি খরচ হয় না, যা লাগান অনেক অনেক বেশি হয়, এটাও একটা বরকত। আলহামদুলিল্লাহ, এটা স্থায়ী বরকত। আল্লাহ কবুল করেন, আমিন বলেন।